হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি বগুড়া রেলওয়ে স্টেশনে। এই স্টেশন সম্পর্কে আমরা অনেক কিছু তথ্য দিয়ে থাকব। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বগুড়া শহর সাতমাথা থেকে পশ্চিম দিকে এই স্টেশনটি অবস্থিত। এই স্টেশন থেকে চারটি ইন্টারসিটি ট্রেন চলাচল করে। স্টেশনটি সুন্দরভাবে দেখার জন্য ওভারব্রিজে উঠে আসলাম। অনেক মানুষ দাঁড়িয়ে আছে ট্রেনের অপেক্ষায়। এর মধ্যে দেখতে পেলাম করতোয়া ট্রেনটি স্টেশনে ঢুকে পড়েছে। এই ট্রেনটি সান্তাহার থেকে লালমনিরহাট পর্যন্ত যাতায়াত করে। ট্রেনটি বগুড়া স্টপেজ দেয় মাত্র পাঁচ মিনিট। স্টেশনের যাত্রী অনেক চাপ থাকায় যাত্রীদের ওঠানামায় অনেক সমস্যা দেখা দিচ্ছিল। যাত্রীদের ওঠানামায় অনেক সমস্যা দেখা দিচ্ছিল। চলুন আমরা স্টেশনটি উপভোগ করি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে লালমনি এক্সপ্রেসটি স্টেশনে ঢুকে পড়ল।
লোকাল।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।